Hello everyone, this is Arafat and welcome to my group. ব্যবসা জগতে অনেক ধরনের ঘটনা সংঘটিত হয়, তো এই ঘটনাগুলো থেকে যে সকল ঘটনা শুধুমাত্র লেনদেন, তো ও ঘটনাগুলোকে শুধুমাত্র হিসাব বিজ্ঞান অন্তর্ভুক্ত করতে হবে। তো এই জন্য আমাদেরকে জানতে হবে কোন ঘটনাগুলো লেনদেন।
প্রিয় বন্ধুগণ, ভিডিও শুরুতে আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি,
আমাদের অনেকের মধ্যে ভুল ধারণা আছে, যদি কোনো এন্ট্রিতে ব্যক্তিগত বা নিজ প্রয়োজনে শব্দটা লেখা থাকে তাহলে সেটা কিন্তু বন্ধুরা, এই ধারণাটি সম্পূর্ণ ভুল।
লেনদেন নয়।
সঠিক ধারণাটি হলো, কোনো এন্ট্রিতে যদি ব্যক্তিগত প্রয়োজনে অথবা নিজ প্রয়োজনে কথাটা লেখা থাকে তাহলে সেটা লেনদেন হতে পারে অথবা লেনদেন নাও হতে পারে। উদাহরণস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই ধরনের এন্ট্রি নিয়ে অনেকেই অনেক ধরনের কনফিউশন আছে, তো এই সব ধরনের কনফিউশন আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আজকে আলোচনা করব লেনদেনের কিছু অংশ নিয়ে, ঠিক আছে? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে লেনদেন চেনার উপায়। লেনদেন চেনার দুটি উপায় রয়েছে, একটা হলো ব্যবসায়িক ঘটনা আর একটা হলো আর্থিক পরিবর্তন। তো ব্যবসায়িক ঘটনা হলো ব্যবসার ভিতরে ঘটতে হবে অবশ্যই, আর হলো আর্থিক পরিবর্তন
হতে হবে। অর্থাৎ এর মানে হলো প্রতিষ্ঠানের ভিতর অর্থ আসবে অথবা প্রতিষ্ঠান থেকে অর্থ চলে যাবে।
আর এটা হতে পারে নগদে, ধারে, চেকে, এই তিনটা মাধ্যমে হতে পারে, ঠিক আছে? তাহলে এই দুইটা বৈশিষ্ট্য যেখানে থাকবে সেটা হবে লেনদেন। আর এখানে আমি স্টার মার্ক দিয়ে একটা জিনিস বুঝেছি, সেটা হলো মালিক দিলে মূলধন, আর একটা হলো মালিক নিলে উত্তোলন। মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠানে কোনো কিছু দেয় সেটা হবে মূলধন, আর মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠানে থেকে কোনো কিছু নিয়ে যায় সেটা হবে উত্তোলন। তো আমরা দুটি এন্ট্রি দেখি, আসলে এটা লেনদেন হবে নাকি লেনদেন হবে না এই বিষয় নিয়ে। তো প্রথম এন্ট্রি যেটা সেটা হলো নিজ প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন চার হাজার টাকা, এটা লেনদেন। তো আমরা এখন জানবো এটা লেনদেন কেন হলো। তো আমরা এখানে স্টার মার্ক দিয়ে লেখাই তো আছে মালিক নিলে উত্তোলন। মালিক যদি ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে, অন্য কোনো জায়গা থেকে না, ব্যবসা প্রতিষ্ঠান থেকে যদি কোনো কিছু নেয় তাহলে সেটা অবশ্যই উত্তোলন হবে, ঠিক আছে? তো আমরা এখানে একটা ব্যাখ্যা স্বরূপ দেখি, ধরেন এটা হলো ব্যাংক, ঠিক আছে? তো এই ব্যাংকের ধরেন এই অংশটাতে আছে আমাদের প্রতিষ্ঠানের অর্থ, প্রতিষ্ঠানের অর্থটা এখানে আমাদের ধরেন এই অংশটা জুড়ে জমা আছে। তো উত্তোলন, উত্তোলন হবে কোথা থেকে বলছি? প্রতিষ্ঠান থেকে। তো যেহেতু প্রতিষ্ঠানের এখানে অ্যাকাউন্ট আছে, তো এই অ্যাকাউন্ট থেকে উত্তোলন করা হয়েছে, তাহলে এটা কি হয়েছে? এটা ব্যবসায়িক ঘটনা, অর্থাৎ ব্যবসায় থেকে নেওয়া হয়েছে, ব্যাংক ব্যাংক থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, কিন্তু ব্যাংকের ব্যাংকের টাকা থেকে নেওয়া হয় নাই, ব্যাংকের টাকা নেওয়া হয় নাই, মূলত নেওয়া হয়েছে আমাদের প্রতিষ্ঠানে যে মূলধনটা জমা আছে ব্যাংকে, ওই ওইখান থেকে নেওয়া হয়েছে।
সুতরাং আমরা বলতে পারি প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব থেকে যেহেতু টাকাগুলো নেওয়া হয়েছে, তাই প্রতিষ্ঠানের সাথে মালিকের লেনদেনটা হয়েছে, তাই এটি একটি ব্যবসায়িক ঘটনা, আর ব্যবসায়িক ঘটনা হওয়ার কারণে এটি একটি লেনদেন।
তো আশা করি বুঝছেন। সেকেন্ড আমাদের যে শর্তটা ছিল ওটা হলো আর্থিক পরিবর্তন। তো আপনারা দেখেন যেহেতু ব্যাংক থেকে উত্তোলন করা হয়েছে, যেহেতু টাকাটা নিয়ে গেছে, সেহেতু আমাদের আর্থিক পরিবর্তন হয়েছে। তো অর্থের যেহেতু পরিবর্তন হয়েছে সেহেতু আমার উত্তোলন হিসাব, যেহেতু উত্তোলন করা হয়েছে, উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ক্রেডিট হলো কারণ আমাদের প্রতিষ্ঠানে যে অর্থগুলো জমা আছে ব্যাংকে, ওই ব্যাংক থেকে নগদ অর্থটা চলে গেছে, আর নগদ অর্থ যদি হ্রাস পায় তাহলে সেটা হবে ক্রেডিট। সুতরাং জাবেদা হলো উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আমাদের সেকেন্ড যে এন্ট্রিটা আছে সেটা হলো ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে ঋণ গ্রহণ পাঁচ হাজার টাকা। তো এটা লেনদেন নয়। এটা কেন লেনদেন নয় এটা আমরা এখন জানবো। এখানে লেখা আছে ব্যাংক থেকে ঋণ গ্রহণ, ঠিক আছে। এ ধরনের এটা হলো ব্যাংক, ঠিক আছে, এটা ব্যাংক। এই ব্যাংকে আমাদের প্রতিষ্ঠানের এই অংশ ধরেন টাকা আছে এখানে, ঠিক আছে, আমাদের তো এই প্রতিষ্ঠানের টাকা এখান থেকে নেওয়া হয়নি। এখান থেকে যদি নেওয়া হতো তাহলে লেখা থাকতো উত্তোলন। যেহেতু প্রতিষ্ঠান থেকে নিলে সেটা হয় উত্তোলন। তো উত্তোলন হতো যদি আমাদের প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট থেকে নেওয়া হতো তাহলে সেটা হতো উত্তোলন, তাহলে সেটা হতো লেনদেন, কারণ হলো সেটা ব্যবসায়িক ঘটনা হতো। আর যেহেতু এটা নেওয়া হয়েছে অনলি ব্যাংক থেকে, ব্যাংক থেকে যেহেতু নিছে, সুতরাং ব্যাংক টু মালিক, মানে ব্যাংক থেকে মালিক নিয়ে গেছে, অর্থাৎ এটা ব্যবসায়িক ঘটনা নয়, কারণ আমাদের ব্যবসায়ের সাথে এটা সংগঠিত হয় নাই, এটা হয়েছে ব্যাংকের সাথে আর মালিকের সাথে। সুতরাং আমরা এটা বুঝলাম যে লেনদেনগুলো অবশ্যই ব্যবসায় সংগঠিত হতে হবে এবং আর্থিক পরিবর্তন হতে হবে। যেহেতু আমাদের এই লেনদেনটা ব্যবসায় সংগঠিত হয় নাই, তাই এটি আমাদের লেনদেন নয়। দেন আমাদের চার নম্বরে যেটা এন্ট্রি রয়েছে সেটা হলো উত্তোলন। উত্তোলন হলো চার হাজার টাকা। তো এটা লেনদেন। তো এখন বলবো যে এটা লেনদেন কেন হলো। তো আমরা জানি উত্তোলন হলো প্রতিষ্ঠান থেকে যদি মালিক কোনো কিছু নিয়ে যায় তাহলে সেটা হবে উত্তোলন, সেটা হবে কি উত্তোলন। তাহলে এটা হলো ধরেন আমাদের প্রতিষ্ঠান, তো এই প্রতিষ্ঠান থেকে মালিক উত্তোলন করে নিছে চার হাজার টাকা। যেহেতু প্রতিষ্ঠান থেকে নিছে এটা, তাই এটা আমাদের ব্যবসায়িক ঘটনা। আর এটা ব্যবসায়িক ঘটনা হওয়ার কারণে এটা লেনদেন। আরেকটা হলো এখানে আর্থিক পরিবর্তন হয়েছে, যেহেতু প্রতিষ্ঠান থেকে মালিক টাকাগুলো নিয়ে গেছে সেহেতু আর্থিক পরিবর্তন হয়েছে। এটা লেনদেন হওয়ার মূল কারণটা দেখেন, আমাদের প্রতিষ্ঠান থেকে যেহেতু টাকা টাকাটা নিয়ে গেছে মালিক সরাসরি, তাহলে প্রতিষ্ঠানের সাথে মালিকের সাথে সরাসরি একটা সম্পর্ক হয়েছে, অর্থাৎ প্রতিষ্ঠানের সাথে মালিকের লেনদেনটা হয়েছে, এই কারণে এটা একটা লেনদেন হলো। আচ্ছা, তাহলে মালিক যেহেতু প্রতিষ্ঠান থেকে নগদ টাকা নিয়ে গেছে, তাই আমাদের প্রতিষ্ঠানের নগদ টাকা হ্রাস পেয়েছে। আর নগদ টাকা হ্রাস পেলে, নগদ টাকা যেহেতু একটি সম্পদ, তো সম্পদ হ্রাস পাইছে, সম্পদ হ্রাস পাইলে ক্রেডিট।
এই জন্য আমরা লিখলাম নগদান হিসাব ক্রেডিট।
আর উত্তোলন, উত্তোলন উত্তোলন যেহেতু বৃদ্ধি পাইছে সেহেতু উত্তোলন হিসাব ডেবিট। আশা করি বুঝছেন। কারো যদি সমস্যা থাকে তাহলে ইনবক্সে বলবেন।